মানুষকে লাই রহিল পড়েছে আল্লাহকে বিশ্বাস করে ওই ব্যক্তি আমুল গত দিক থেকে যদি কুফুরি করে তাকে হত্যা করা যাবে না যদি ঠিক থাকে আকিদা যদি ঠিক থাকে আলবানি রহিমাহুল্লাহ ফেতনা তো তাকফিরের মধ্যে আলবানি রহিমাহুল্লাহ ফেতনা তো তাকফিরের মধ্যে আটত্রিশ পৃষ্ঠায় আলোচনা করতে এটাই বলেছেন আল কুফরু কুফরান কুফুরি দুই প্রকার আল কুফরু বিল আমালি কোন ব্যক্তি যদি বিশ্বাসগত দিক থেকে বলে আল্লাহ নেই মুসলমান ব্যক্তি যদি বলে আল্লাহ নেই মোহাম্মদ সাল্লাহ সাল্লামকে মানি না ইত্যাদি যারা মোহাম্মদ সাল্লাহ সাল্লামের বিরুদ্ধে কুটুক্তি করছে ইসলাম বলে সকে টুকরো টুকরো করে হত্যা করতে হবে এই সরকারের উচিত যারা মোহাম্মদ রসুল্লাহ সাল্লাম একজন শ্রদ্ধা সর্বজন শ্রদ্ধে সর্বশ্রেষ্ঠ মানুষ তার বিরুদ্ধে যে কুলঙ্গার শাহবাগে উপস্থিত থেকে কুটুক্তি করছে এই কুলাঙ্গারদেরকে ধরে একেবারে জনতার মঞ্চে উঠায় ওদেরকে ফাঁসির কাস্টে ঝুলায় মারতে হবে সরকারের দাবি করছি যদি সরকার না করতে পারে আমি তাবলিগ ইস্তেমায় ঘোষণা করছি এই সরকার সমান উপর সম্ভব জনতা বলছে মাননীয় প্রধানমন্ত্রী শুনে রাখুন আপনাকে বলছে এই কুলাঙ্গারকে ধরে

বিচারপতি মিজানুর রহমান যে দায়িত্ব পালন করেছে মোহাম্মদের উপরে মোহাম্মদের উপরে ভক্তি করে করেছে তার বিরুদ্ধে জুডিশিয়াল কাউন্সিল গঠন করা রাষ্ট্রপতির অনুমোদন দেওয়াটা নিঃসন্দেহে মোহাম্মদ ছাত্রকে অপমান করা এটা মুসলিম জাতি কোনোদিন ভুলবে না মেরেও নেবে না করে সম্মানিত উপস্থিতি আমি যেটা বলতে চাচ্ছিলাম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম সম্পর্কে যদি কেউ কুটিক্তি করে তার ক্ষমা নাই মোহাম্মদ ক্ষমা করেননি আমরাও ক্ষমা করতে পারি না